রাখছি, হ্যাঁ, গরম হয়েছে, জানি না সত্যি কিনা। তেলটাও তো গরম হয়ে গেছে। আমিও অলরেডি, ওরা মনে হয় ইয়ে থেকে। আজ হচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস, কি বারে?
সোমবার।
সোমবার, মার্চ, মার্চ।
এপ্রিল মাস।
এপ্রিল না, এপ্রিল, সোমবার, 2024। আজ হচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে রোদ। হ্যাঁ, আমি আজকে এই জন্য দেখলাম যে সবাই বলে কি রোদে নাকি ডিম ভাজা যায়, তাই আমি হচ্ছে 15 মিনিট আগে প্রায় এখানে আমি রাখছি তেল সহ, দেখি আদৌ সত্যি ডিম মানে ভাজা যাবে কি না। আমি আজকে আর সত্যিটা সবার মাঝে তুলে ধরবো। তাই আরেকবার ইয়া কর, আর তোমাদের দেখাচ্ছি না। এই দেখো, এইরকম ধরে থাক। হ্যাঁ, আমি আজকে সবাইকে প্রুফ দিব যে এটা সত্যি কিনা। আদৌ উপরে থাক, আদৌ এটা সত্যি কিনা আমি দেখাও, আমাকে দেখাও। আমি এটা আজকে দেখাবো যে এটা সত্যি ভাজা যায় কিনা, গরম হয়েছে কিনা। আমি দেখি, বাট আমি কখনো ট্রাই করিনি। আজকে দেখবো যে এটা আমাদেরকে সবাই বোকা বানাচ্ছে নাকি ইয়া। তাই আপনাদের মাঝে আমি সত্যিটাই তুলে ধরতেছি। আমি প্রায় 15-20 মিনিট আগে রাখছি। হ্যাঁ, গরম হয়েছে, জানি না সত্যি কিনা। বিসমিল্লাহ, দেখি মানুষেরটা ঠিক হয় কিনা। দেখি যদি হবে কি, রিয়েলি হবে? দেখি আমাদের কেউ বোকা বানায় নাকি, আমি দেখবো। এ তোমরা পিছাও, পিছাও, আজ দেখবো কই হচ্ছে।
একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ, আমার দেখা সত্যি। আপনারা দেখেন, এখানে কোনো ভিডিও কাটাকাটি হবে না, কোনো কিছু না, আমি ডাইরেক্টলি সব করতেছি। আমি এটা সত্য কিনা আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবো। অনেকক্ষণ তো রাখছি, কই দেখি। ও মাই গড, দেখি। থাক, দুইটা থাক।
গেলাম।
লাস্টে দেখা যাচ্ছে কাক ডিম নিয়ে চলে যাবে। কিছুই তো দেখতেছি না, কোনো উন্নতি দেখতেছি না, এত রোদ। তেলটাও তো গরম হয়ে গেছে, আমিও অলরেডি মানে শেষ। এ না, কই কিছুই তো না। আমাদেরকে সবাই বোকা বানায় নাকি রে? না, যে রোদ দেখছি, ছাদ কি তাপ। হ্যাঁ, তো কই হচ্ছে না তো, কই হচ্ছে না, হচ্ছে না। কই তিন্নি, কই হচ্ছে? তাহলে মানুষ আমাদেরকে বোকা বানায় নাকি?
তুমি এটা নিয়ে যে ইয়াতে করো তো, ওই যে মাঠটা।
আরে ছাদের উপরে বেশি যাও না, ছাদের উপরে। কি কও? না, ওইটা তো বালু আর এটা ছাদ। এই যে কিচ্ছু হচ্ছে না, একটু তো মানুষ নড়বে। এ মিথ্যে বলে মনে হয় সবাই, না? আমরা ভিডিও ভাইরাল হওয়ার জন্য বা ইয়া করার জন্য মিথ্যে বলে। কই কিচ্ছু না, দেখেন কোনো কিছু হচ্ছে না।
ডিম ঠান্ডা ঠান্ডা।
কত করে রাখছি অলরেডি। এটা গরম, অনেক গরম মা, সত্যি তো অনেক গরম, তেলও গরম, বাট এসো
সত্যি তো গরম, সত্যি ডিমের পরিমাপ কম।
এ হচ্ছে তো অলরেডি। সরো দেখি কি ও একটু মানে রাখতে হয় অনেকক্ষণ, তাই না?
ওই দেখো, ওই দেখো একটু খাবার পাই
এ লবণও তো দিলাম না উপরে, দেখি আপনি একটু আমাদের সঙ্গে থাকেন, দেখলেই বুঝতে পারবেন।
লাগবেন না, নিয়ে আসো। ভাজা হবে তারপরে লবণ।
এ মামনি সরো না, দেখি সরো না, একটু টাইমিংটা রাখি।
হ্যাঁ ওইটা হইছে। ওই দেখ বুড়বুড়ি উঠতেছে। বুড়বুড়ি না
নামতেছো কেন তিন্নি? দেখে যাও, এটা রিয়েল সত্যি কিনা। গরম লাগতেছে? তুমি তো ঘেমে অলরেডি শেষ, তুমি ঘামছো আমি ঘামছি, কিন্তু ডিমের কোনো কাহিনী দেখতেছি না। না এ সরো সরো তো দেখি একটু।
আমিও খান্তি। ডিমে ফ্রিজের ভিতরে ঢুকে থুয়ে
আমার মনে হয় ওরা কী করে জানো, ওরা মনে হয় ইয়া থেকে গ্যাস থেকে গরম করে আনে, এনে তাওয়াটা গরম করে আনি মানুষকে ভাইরাল হওয়ার জন্য এটা করে।
তাওয়াটা গরম
না আমি ভাইরাল কেন, আমি সত্যটাই তুলে ধরবো, আমি কোনো ভাইরাল হওয়ার জন্য কিচ্ছু করবো না, সত্যটাই তুলে ধরবো। মানুষ কেন তো মিথ্যে কথা বলে।
ওরে আল্লাহ, আমি দেখো মরিচগুলো পালাই দিই।
দেখেন বন্ধুগণ বা ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে অনেক গরম, অনেক, কিন্তু ডিম কোনো কিছুতেই কিছু হচ্ছে না।
বলো
কেন যে মানুষ এমন করে আমি বুঝি না, কোনো কিছুই হচ্ছে না, এই যে কোনো কিছু হচ্ছে না।
ডিম কি গরমের জিনিস?
কই সেই প্রায় কয় মিনিট হলো, 2 মিনিট ধরে করতেছি, কিছুই হচ্ছে না।
এটা কি
এগুলো সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, এগুলো অযথা না।
গরম করি নিয়ে
তা ঠিক আছে, আপনারা দেখলেন, আপনাদের মাঝে তুলে ধরলাম সত্যটা। এরা সবাই মিথ্যে বলে। আমি আজকে নিজে ট্রাই করলাম যে সত্যি আজ আমরা এত গরম, তাওয়াও গরম হচ্ছে, ইয়া তেলও গরম হচ্ছে, আমি দেখি সত্যি কি না। তা না, এসব কোনো কিছুই নিলে সব মানুষ মিথ্যে বলে। এই সরো, আমি তো দুবাই মরুভূমিতে ছিলাম, কখনো এটা সম্ভব না। দুবাই তো অনেক গরম, সেটাও তো সম্ভব ছিল না। আর দুবাইয়ের মতোই গরম এখানে। আমি ট্রাই করতেছি, কই এটা সব ভুয়া, সব মিথ্যে কথা। তা ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগতে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যদি আমি সত্য কথা বলাতে আপনাদের ভালো লাগলো তাহলে অবশ্যই আমার মেয়ে হচ্ছে আবার লবণ নিয়ে আসছে, আম্মু ওইটা হবে না, এটা মানুষ মিথ্যে বলে বাবা, দেখ কিচ্ছু হচ্ছে। এই কথা কম বলো। তা আপনারা যদি ভালোভাবে এটা হবে না থাকলে আর করো না। যদি সত্যিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন যে আমি সত্যটা তুলে ধরে ঠিক করছি না ইয়া করছি, ভুল করছি। তা আমার অবশ্যই ভিডিওটি লাইক দিবেন বেশি বেশি করে। আপনারা হচ্ছে ভিডিওটি বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর হচ্ছে আমার ভাইয়া লাস্টে বললো কি না এটা তেল ছাড়াতে হবে, কারণ তেল তো অনেকক্ষণ গরম করতে হয়। তাই হচ্ছে আমি আরেকবার ট্রাই করব তেল ছাড়া, দেখি তেল ছাড়া আমি রোদ্রে দিয়ে রাখবো, দেখি হয় কি না। আজকে ট্রাই করা সম্ভব না, অলরেডি আমি অনেক ট্রায়াল হয়ে গিয়েছি। তাই আমি নেক্সটে আবার হচ্ছে তেল ছাড়া আমি রোদ্রে রেখে তারপর ট্রাই করব, তারপর আপনাদের আমি জানাবো। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।